দেখেন অসম্ভব সুন্দর নতুন একটি আরো একটি কালার দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন দেখেন, দাম মাত্র সাতশো চল্লিশ টাকা, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর কালেকশন ডিজাইন। যা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন। যা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। আরো দেখেন নতুন একটা কালার চলে আসছে, দেখেন দেখাই দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইনের মাথা নষ্ট ডিজাইন দেখেন। যা চান যত স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার, একদম লেটেস্ট একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। যা নেবেন যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার কালেকশন এবং ডিজাইন, মাথা নষ্ট করা দেখেন, দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনে দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইনের, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। ভিউয়ার্স এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। যারা চান সরাসরি মাধ্যমে চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু।